গল্পের শুরুতেই আমরা দেখি একটা জখমি লোক পুলিশের তাড়া খেয়ে পালাচ্ছে। দৌড়াতে দৌড়াতে একসময় খুব ক্লান্ত হয়ে সে দম ফেলার জন্য একটা জায়গায় লুকায়। লোকটার নাম মেক। রাস্তা দিয়ে তার রক্ত গড়িয়ে পড়ছিল। এমন সময় হঠাৎ করে কালো কাপড় আর মুখোশ পরা একজন লোক সেখানে আসে। মনে হচ্ছিল তার বিশেষ ক্ষমতা আছে। সে ওই রক্তটাকে শূন্যে ভাসিয়ে তোলে আর আহত মেঘকে একটা উপহার দিতে চায়। আজব দেখতে ওই লোকটা মেঘকে বলে সে তাকে বাঁচিয়ে দেবে, কিন্তু তার বদলে মেঘকে তার সব কথা শুনতে হবে, তার গোলাম হয়ে থাকতে হবে। মেঘ নিজের মরণ চোখের সামনে দেখে লোকটার প্রস্তাবে রাজি হয়ে যায়। তখন ওই রহস্যময় লোকটা নিজের শক্তিতে মেঘকে ওপরে তোলে আর তার শরীরে কিছু একটা ঢুকিয়ে দিয়ে কষ্ট দিতে শুরু করে। পুলিশ যখন সেখানে পৌঁছায়, তারা শুধু দেখে যে রক্তের একটা লম্বা দাগ দেয়ালের ওপর দিয়ে নড়াচড়া করছে। এবার ঘটনা অন্যদিকে মোড় নেয়। চোন নামের এক জোয়ান সন্ন্যাসীর ওপর গল্পটা নজর দেয়। চোন যখন ধ্যান করছিল, তখন সে ওই একই মুখোশ পরা লোকটাকে একটা বড় শহরে সবকিছু ভাঙচুর করতে আর মানুষের মধ্যে ভয় ছড়াতে দেখে। চোন যে মন্দিরে থাকে সেটা পাহাড়ের ভেতরে লুকানো। চোন মন্দির থেকে বের হওয়ার ঠিক আগে তার গুরু তাকে কথা বলার জন্য ডাকেন। জোয়ান সন্ন্যাসীটা বলে যে তার হাতে একদম সময় নেই, একটা ভয়ানক বিপদ আসছে, তাই দেরি হওয়ার আগেই তাকে সেটা থামাতে যেতে হবে। গুরু জোর দিয়ে বলেন যে উইয়াল তো মারা গেছে, সে এখন আর কোনো ভয়ের কারণ নয়, কারণ সে এখন অন্য জগতে চলে গেছে। কিন্তু চোন বলে তার বাবা এই দুনিয়ায় ফিরে আসার একটা রাস্তা খুঁজে পেয়েছে এবং সবকিছু ধ্বংস না করা পর্যন্ত সে থামবে না। গুরু তখন আর জোয়ান সন্ন্যাসীটাকে আটকান না, কারণ যদি ওই কালো জাদুর লোকটা সত্যিই ফিরে এসে থাকে তাহলে চোনকে জলদি যেতে হবে। আবারও ঘটনা পাল্টে যায়। এবার থাইল্যান্ডের ব্যাংকক শহর। এক স্বামী স্ত্রী তাদের মেয়েকে নিয়ে ছুটি কাটাতে এসেছে। লোকটার নাম জেক, তার বউয়ের নাম প্রিং আর তাদের মেয়ের নাম লু। জেক যখন তার মোবাইল ফোনে অফিসের কাজ সারছিল, তখন প্রিং তাদের মেয়ে লুকে বলছিল যে ওরা তাড়াতাড়ি নানির সাথে দেখা করতে যাবে। এই কথা শুনে লু খুব খুশি হয়ে ওঠে। ওরা একটা গাড়ি ভাড়া করে হোটেলের দিকে রওনা দেয়। শহরে তাদের আরও এক জায়গায় যাওয়ার কথা, যেখানে প্রিং বড় হয়েছে। হোটেলে নিজেদের রুম নেওয়ার পর ছোট্ট লু খুশিতে প্রায় দৌড়ে ওপরে ওঠে আর ওপর থেকে শহরের সুন্দর দৃশ্য দেখে অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর পুরো পরিবারটা শহরের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীতে নৌকায় ঘুরতে বের হয়। জেক তখনও কাজের ঝামেলা মেটাচ্ছে দেখে প্রিং তাকে টিপ্পনি কেটে বলে যেন পরিবারকে বেশি সময় দেয়, কারণ আগে যখন সে সাধারণ রাস্তার পুলিশ ছিল তখনও তাদের বেশি সময় দিত। জেক বলে যে সে আরও ভালো করার চেষ্টা করবে আর তারা তাদের ঘোরাঘুরি চালিয়ে যায়। তারা একটা মেলার পাশ দিয়ে যাওয়ার সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার মুহূর্ত তৈরি হয় আর তারা একে অপরকে চুমু খায়। তখন লু একা হয়ে পড়ে। যখন তারা তাদের ছোট্ট মেয়ের দিকে ফেরে তখন দেখে যে সে চোখের আড়াল হয়ে গেছে। স্বামী স্ত্রী তখন পাগলের মতো তাকে খুঁজতে দৌড়াদৌড়ি শুরু করে। ভাগ্য ভালো যে ছোট্ট মেয়েটা মেলার ঠিক পরেই একটা ব্রিজ পার হচ্ছিল আর জেক তাকে দেখতে পায়। কাকতালীয়ভাবে ছোট্ট লু তখন সন্ন্যাসী চোনের সাথে কথা বলছিল, যার হাতে একটা নীল প্রজাপতি ছিল। তার বাবা মা কাছে এসে তাকে তাদের কাছ থেকে দূরে সরে যাওয়ার জন্য বকা দেয়। জেক সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় যা সে করেছে তার জন্য। আর লু বলে যে সন্ন্যাসী নাকি জেককে চেনে, এমনকি লু তার নাম বলার আগেই। যখন জেক আর লু চলে যাচ্ছিল, সন্ন্যাসী জেকের মনোযোগ আকর্ষণ করে বলে যে তাদের এই দেখা হওয়াটা কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা ছিল না। চোন জেককে কিছু একটা ধাঁধার মতো কথা বলে জানায় যে জেক হল দরজার পাহারাদার, কারণ একমাত্র সেই এক লাল রঙের চাঁদের রাতে মরে গিয়ে আবার জন্মেছে। সে আরও বলে যে জেককে অনেক বড় পরীক্ষার মুখে পড়তে হবে আর সবকিছু হারাতে হবে, কিন্তু অন্ধকারের মধ্যেই সে আলো খুঁজে পাবে, যা তাকে তার পরিবারের সাথে সত্যিকারের ভালোবাসায় বাঁচতে সাহায্য করবে এবং সব শেষে সে মুক্তি পাবে। জেক কিছুই বুঝতে না পেরে তার মাথা গুলিয়ে যায় আর সন্ন্যাসীর কথায় তেমন গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। পরিবারটা মলের একটা আইসক্রিম দোকানে যায়, আর যখন তারা আইসক্রিম খাচ্ছিল, মেক, যে তখনও বেঁচে আছে, কেমন জানি সন্দেহ করার মতো করে সেখানে এসে পৌঁছায়। প্রিং লুকে পরিষ্কার করার জন্য ওয়াশরুমে নিয়ে যায়। যাওয়ার পথে ছোট্ট মেয়েটা ওই অদ্ভুত লোকটাকে তার দিকে তাকিয়ে হাত নাড়তে দেখে। আশেপাশের লোকজন কিছু খেয়াল করে না, কিন্তু মেকের কাছে অস্ত্র ছিল। একটা লোক তার সাথে ধাক্কা খেলে সে প্রথমে কিছুই বলে না, কিন্তু একটু সরে গিয়ে সে লোকটাকে পেছন থেকে মেরে ফেলে। এভাবে ওই পাগল লোকটা মলের মধ্যে যারাই তার সামনে পড়ছিল তাদের ওপর হামলা শুরু করে দেয়। ভয়ে আতঙ্কিত লোকজন এদিক ওদিক দৌড়াতে থাকে, আর জেক তার বউ আর মেয়েকে খুঁজতে যায়। মলের গার্ডরা শত্রুকে সামলাতে পারে না আর সহজেই মারা পড়ে। তখনও একজন পুলিশের মানসিকতা নিয়ে জেক তার স্ত্রী আর মেয়েকে লুকাতে বলে, কারণ তাকে কিছু একটা করতে হবে। সে সেই জায়গার দিকে এগোয় যেখানে অপরাধী মেক আরও কিছু শিকার ধরতে যাচ্ছিল। সাবধানে সে আরও কাছে যায়, একজন মরা সিকিউরিটি গার্ডের বন্দুকটা তুলে নেয় আর মেকের দিকে বন্দুক তাক করে তাকে ধরা দিতে বলে। কিন্তু পাগল লোকটা কিছু অদ্ভুত শব্দ উচ্চারণ করে বুঝিয়ে দেয় যে সে জেকের ব্যাপারে কিছুটা জানে, সে কোথা থেকে এসেছে আর তার একটা পরিবার আছে সে সম্পর্কেও সে জানে। মেকের হাবভাব দেখে মনে হচ্ছিল তার ভেতরে কিছু একটা আছে আর সে কাউকে খুন করতে একটুও ভয় পায় না। তার গুলিগুলো অল্পের জন্য জেকের গায়ে লাগেনি, কিন্তু দুর্ভাগ্যবশত আরও একজন মহিলা ওই পাগল লোকটার শিকার হয়। আরও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, সন্ত্রাসীকে থামানোর চেষ্টা করে, কিন্তু জেক আরও দ্রুত তাকে গুলি করে। মেক অদ্ভুত কথা বলতে থাকে, বলে যে জাহান্নাম এসে গেছে, তার মালিক তাকে বলেছিল যে পাহারাদার সেখানেই থাকবে আর তাদের বিশেষ কাজটা সম্পূর্ণ হবে। সে জেককে ধন্যবাদ জানায় তাকে মারার জন্য আর তারপর হাসে। তার শরীর আলো ছড়াতে শুরু করে আর এরপরই ফেটে যায়। বিস্ফোরণটা পুরো শহরে ছড়িয়ে পড়ে আর একটা অদ্ভুত ধোঁয়া ছাড়ে যা মলের আশেপাশের লোকজনকে ঢেকে ফেলে। সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে যখন প্রিং আর লু বিল্ডিং থেকে বের হয়। তারা দেখে যে লোকজন একে অপরকে মারছে আর কাটাকাটি করছে।
ভয়ে তারা আবার ভেতরে ফিরে যায়। তারা একটা দোকানের ভেতরে ঢুকে পড়ে, কি করবে বুঝতে না পেরে। প্রিং কাছাকাছি ধুমধাম শব্দ শুনতে পায় আর খেয়াল করে দেখে যে একটা মহিলা আরেকজনকে মারছে। হঠাৎ পাগল দেখতে একটা লোক প্রিংকে মারতে চেষ্টা করে, কিন্তু প্রিং তাড়াতাড়ি তাকে কাবু করে ফেলে আর মেয়েকে নিয়ে দৌড়ে পালায়। কিন্তু আরও মারমুখী লোক তাদের দিকে এগিয়ে আসতে থাকে। সে লুকে চলন্ত সিঁড়ির পাশ দিয়ে গড়িয়ে নিচে নেমে যেতে বলে। ভাগ্য ভালো যে প্রিং তার সামনের শত্রুদের হতিয়ে দিতে পারে আর তারপর সে তার মেয়েকে ধরে দৌড়ে পালায়। জেক যখন জ্ঞান ফিরে পায়, সে আর পুলিশ অফিসারটি চারিদিকে তাকিয়ে দেখে শত্রু এখনও সেখানে আছে কিনা। পুলিশ অফিসারটা নিজের পরিচয় দেয় আরাত নামে আর জিজ্ঞেস করে তারা বিস্ফোরণ থেকে কিভাবে বাঁচল, কিন্তু জেক কিছুই বলতে পারে না। প্রিং আর তার মেয়ে মলের বাইরে বেরিয়ে আসে আর রাস্তায় নেমেই দেখে যে লোকজন সব পাগল হয়ে গেছে। যা কিছু ঘটছে তাতে ভয় পেয়ে তারা কাছাকাছি একটা মুদি দোকানের ভেতরে নিজেদেরকে তালাবন্ধ করতে পারে আর দেখে যে মৃত্যু ইতিমধ্যেই সেখান দিয়ে বয়ে গেছে। আরাত জিজ্ঞেস করে সেই পাগল শুটারের কথা যে নিজেকে উড়িয়ে দিয়েছিল, কারণ তারা সেখানে তার শরীরের কোনো অংশ খুঁজে পায় না, এমনকি যারা মারা গিয়েছিল তাদেরও না। পুলিশ অফিসারটা ঘটনাটা নিয়ে চিন্তিত হতে শুরু করে আর তখনই তারা চারপাশ থেকে চিৎকারের মতো শব্দ শুনতে পায়। তারা ওপরতলা দেখতে গিয়ে দেখে একটা মহিলা তাদের দিকে পেছন ফিরে একটা ধারালো কিছু ধরে দাঁড়িয়ে আছে। আরাত তার দিকে এগিয়ে গিয়ে সাহায্যের কথা বলে, কিন্তু মহিলাটা যখন ফেরে তখন তার মুখটা আর সাধারণ মানুষের মতো দেখাচ্ছিল না। সে পুলিশ অফিসারটিকে আক্রমণ করে আর দুর্ভাগ্যবশত বেচারা আরাত মারা যায়। জেক তার শরীরে গুলি করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। মহিলাটা আক্রমণ করে, কিন্তু ভাগ্যক্রমে জেক তাকে ফেলে দিয়ে তার কাছ থেকে সরে যেতে পারে, কিন্তু প্রাণীটা হার মানেনি আর কিছুক্ষণ পরেই আবার উঠে দাঁড়ায়। জেক লুকিয়ে পড়ে, কিন্তু মহিলাটা, যে আর সাধারণ মানুষ নয়, ছাদ দিয়ে হাঁটতে থাকে, যা দেখে জেক ভয়ে জমে যায়। হঠাৎ তাকে জামাকাপড়ের ভেতর থেকে টেনে বের করা হয় আর সে মহিলাটাকে গুলি করার চেষ্টা করে, কিন্তু সবগুলোই লক্ষ্যভ্রষ্ট হয় আর সে কোনো মতে ধারালো অস্ত্রের আঘাত থেকে বেঁচে যায়। সে দৌড়ে ওপরের তলায় যায়, কিন্তু তার পরিবারকে খুঁজে পায় না। এদিকে প্রিং আর তার মেয়ে হোটেলে ফিরে গিয়ে জেকের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, কারণ নানির বাড়ি অনেক দূরে। প্রিং তার মোবাইল ফোনটা হাতে নেয়, কিন্তু দেখে যে কোনো নেটওয়ার্ক নেই। সে তখন হোটেলের অভ্যর্থনা ডেস্কে যায় দেখতে যে ল্যান্ডলাইনটা কাজ করছে কিনা, কিন্তু হঠাৎ একটা পাগল লোক দোকানে ঢুকে পড়ে। তার চোখ আর কালো নেই, বরং পুরোপুরি নীল রঙের, যেন তাকে কেউ ভর করেছে। ছোট্ট লু লোকটার কাছ থেকে লুকানোর চেষ্টা করে, যে তার গন্ধ শুঁকছিল। যখন ছোট্ট মেয়েটা কোণঠাসা হয়ে পড়ে, প্রিং তখন ভর করা লোকটাকে চমকে দিয়ে একটা বেসবল ব্যাট দিয়ে মেরে ফেলে দেয়। ফিরে আসি জেকের কাছে। সে তার পরিবারকে খুঁজছিল, কিন্তু কাউকেই খুঁজে পায় না, শুধু সেই ভয়ঙ্কর মহিলাটা ছাড়া, যে তাকে যে কোনো মূল্যে শেষ করে দিতে চায়। কিন্তু এবার সে একটা দড়ি দিয়ে মহিলাটাকে একটা পিলারের সাথে বেঁধে ফেলতে পারে আর তাকে সেখানে রেখে দেয়। মহিলাটা তখন ভয়ঙ্কর চিৎকার করতে থাকে। ইতিমধ্যে প্রিং দোকান থেকে বেরোতে পারে আর একটা বাস স্ট্যান্ডে বাসগুলোর মধ্যে দিয়ে এমনভাবে এগোতে থাকে যাতে মেয়েকে নিয়ে কেউ তাকে দেখতে না পায়। ভাগ্য ভালো যে একজন সাধারণ লোক তাদের দুজনকে একটা বাসের ভেতরে ডেকে নেয় আর সেখানে তারা নিরাপদে থাকে। প্রিং ড্রাইভারকে জিজ্ঞেস করে কেন তারা রওনা দিচ্ছে না, কিন্তু ড্রাইভার বলে যে তার কাছে চাবি নেই, কারণ তার ব্যাগটা পড়ে গেছে আর ভেতরের কারো সেটা তুলে আনার সাহস হচ্ছে না। জেক মলের ভেতর দিয়ে হাঁটছিল, এমন সময় হঠাৎ সে দেখে যে ভর করা মহিলাটা ছাড়া পেয়ে আবার তাকে শিকার করার জন্য খুঁজছে। তাকে খুঁজে না পেয়ে মহিলাটা দেয়ালের মধ্যে রক্তের একটা ডোবার ভেতরে ঢুকে পড়ে, অনেকটা এক জগৎ থেকে আরেক জগতে যাওয়ার রাস্তার মতো। কেউ ব্যাগটা আনতে যাবে না দেখে প্রিং ঝুঁকি নিয়ে সেটা উদ্ধার করার সিদ্ধান্ত নেয়। সফল হওয়ার পর সে গাড়িতে ফিরে আসে, কিন্তু তাকে টেনে বাইরে বের করে ফেলা হয়। ভাগ্যক্রমে বাসের যাত্রীদের একজন সাহায্য করতে বেরিয়ে আসে আর প্রিংয়ের বদলে সেই ভর করা লোকটার শিকার হয়। কিন্তু এখন চাবি ফিরে পাওয়ায় ড্রাইভার তাদের সেখান থেকে বের করে নিয়ে যেতে পারে। জেক মনে হয় সেই একই বাস স্ট্যান্ডে পৌঁছায় যেখানে তার স্ত্রী আর মেয়ে ছিল, কিন্তু যেন অন্য কোনো জগতে, কারণ তার চারপাশের সবকিছু পরিত্যক্ত আর বহুদিন ধরে যেন কেউ থাকে না। সে দ্রুতই এটা বুঝতে পারে যখন একটা বিশাল মানুষের মতো দেখতে ভয়ঙ্কর জানোয়ার বেরিয়ে আসে আর তাকে অনুসরণ করতে শুরু করে। কিন্তু সে অল্পের জন্য বেঁচে যায় আর বিশাল প্রাণীটার কাছ থেকে দূরত্ব তৈরি করতে পারে। বাসে ড্রাইভার এমন একটা জায়গায় পৌঁছায় যেখান দিয়ে আর যাওয়ার কোনো রাস্তা নেই, তাই প্রিং আর তার মেয়ে পায়ে হেঁটে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দুজন তখন ভাঙাচোরা গাড়ির মধ্যে দিয়ে হাইওয়ে ধরে শহরের কেন্দ্রের দিকে এগোতে থাকে, যেটা তখন পুরোপুরি এলোমেলো। এদিকে বিশাল মানুষের মতো দেখতে প্রাণীটা জেকের পিছু নিতে থাকে, যে কিছুক্ষণ পরেই একটা শেষ মাথায় পৌঁছে যায়। ভাগ্যক্রমে সন্ন্যাসী একটা দরজা দিয়ে হাজির হয় আর তাকে ভেতরে আসতে বলে। চোন বলে যে দৈত্যটা তাদের সেখানে ধরতে পারবে না, আর জেক যদি তার পরিবারের কাছে ফিরতে চায় তবে তাকে চোনের কথা শুনতে হবে। কিছুই না বুঝতে পেরে জেক তাকে অনুসরণ করে আর জিজ্ঞেস করে তারা কোথায় আছে। চোন বলে তারা তার রুমে আছে, একটা নিরাপদ জায়গা, শুধু অন্য একটা দুনিয়ায়। তারা যে জগতে আছে তার নাম অবস্ট্যাকল, স্বর্গ আর নরকের মাঝামাঝি একটা জায়গা, এমন একটা জায়গা যেখানে যাত্রাপথে হারিয়ে যাওয়া আত্মারা আশ্রয় নেয়। জেককে জিজ্ঞেস করা হয় তার কি মনে আছে আর মলের সেই শুটার তাকে কি বলেছিল। জেক বলে যে লোকটা তাকে পাহারাদার বলেছিল আর তার মালিক নাকি আবার জেগে উঠেছে। সন্ন্যাসী জেকের ওপর দেওয়া পাহারাদার নামটা সত্যি বলে নিশ্চিত করে, কিন্তু সে হল নরকের দরজার পাহারাদার।
চোন জানায় যে জেকের কাজের ফলেই তাদের বিশেষ কাজটা সম্পূর্ণ হয়েছে, যার ফলে নরকের দরজা খুলে গেছে আর খারাপ আত্মারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর জন্য মুক্ত হয়ে গেছে, দুর্বলদের ওপর ভর করছে আর ধ্বংস ও মৃত্যু ঘটাচ্ছে। সন্ন্যাসী স্বীকার করে যে শত্রু হল তার নিজের বাবা উইতিয়ার নামের এক অত্যন্ত শক্তিশালী কালো জাদুর কারবারি, আর খুব শীঘ্রই সে তার সমস্ত শক্তি নিয়ে ফিরে আসবে। চোন ঘোষণা করে যে বিশেষ কাজটা সম্পূর্ণ হয়ে গেছে আর শীঘ্রই নরকের দরজা পুরোপুরি খুলে যাবে, যেখান থেকে আর ফেরার কোনো পথ থাকবে না। কিন্তু চোন এও বলে যে যদি জেক এটা খুলে থাকে তাহলে একমাত্র সেই এটা বন্ধ করতে পারবে। জেক জিজ্ঞেস করে কেন সেই পাহারাদার? তখন সন্ন্যাসী কারণটা ব্যাখ্যা করে। সে বলে জেক জন্মেছিল মরা অবস্থায়, অর্থাৎ তার মা তাকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল, আর এটা ঘটেছিল এক লাল রঙের চাঁদের রাতে। জেক তার ভাগ্য নিয়ে ভাবে না, সে শুধু তার বউ আর মেয়েকে খুঁজে পেতে চায়। সে চলে যাওয়ার আগে সন্ন্যাসী বলে যে জেক যদি দরজাগুলো বন্ধ করতে সাহায্য করে তাহলে সে তার পরিবারকে বাঁচাতে পারবে। জেক তখন রাজি হয় আর সাহায্য করার সিদ্ধান্ত নেয়। এদিকে প্রিং আর তার মেয়ে হোটেলে পৌঁছে ধীরে ধীরে তাদের রুমের দিকে এগোয়, যথাসম্ভব শব্দ না করার চেষ্টা করে যাতে ভর করা লোকগুলো তাদের শুনতে না পায়। কিন্তু এই চেষ্টা বিফলে যায়, কারণ তাদের দেখে ফেলা হয় আর তারা হামলার শিকার হয়। প্রিং অনেক চেষ্টার পর যারা সামনে এসেছিল তাদের সবাইকে হটিয়ে দিয়ে অবশেষে তার হোটেলের রুমে ঢুকতে পারে। তার রুমের জানলা দিয়ে প্রিং আর লু বাইরের শহরটাকে পুরোপুরি বিশৃঙ্খলা আর ধ্বংসের মধ্যে দেখতে পায়। প্রিং লুর নানির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু লাইনটা খারাপ। ছোট্ট মেয়েটা যা কিছু ঘটছে তাতে খুব ভয় পেয়ে যায় আর তার মা তাকে সান্ত্বনা দেয়। জেক আর সন্ন্যাসী সেই অন্ধকার জগতে রাস্তা দিয়ে হাঁটতে থাকে মেঘকে খুঁজে বের করার জন্য যে সেখানেও আছে। সন্ন্যাসী তার বাবার গল্প বলে যে এই সব কিছুর জন্য দায়ী আর কিভাবে সে আজকের এই অবস্থায় পরিণত হল। সে ব্যাখ্যা করে যে তার বাবাও একজন সন্ন্যাসী ছিল, কিন্তু ক্ষমতার লোভে সে তার গুরুর কাছ থেকে দুটো মন্ত্রের বই চুরি করেছিল। একটা হলো অনন্তকাল টিকে থাকার মতো স্থাপত্য তৈরির বই, আর অন্যটা হলো আত্মার শক্তি শোষণের বই। বইগুলো পড়ার সাথে সাথে লোকটাকেও গ্রাস করে ফেলছিল। যখন সে দেখল যে তার শরীর ভেঙে পড়ছে, তখন তার একটা নতুন শরীরের দরকার হলো আর সে নিজের ছেলেদের শরীর দখল করার চেষ্টা করল, কিন্তু তার মা বাধা দিতে পারে আর উইতিয়ান বাস্তব জগতে তার শরীর হারায়। কিন্তু সেই ব্যর্থ দখলের চেষ্টায় সে নিজের অজান্তেই তার ছেলের জন্য কিছু একটা রেখে যায়, সেই দুটো বইয়ের জ্ঞান, স্থাপত্যেরটাও আর আত্মার শক্তি শোষণেরটাও। চোন মন্তব্য করে যে যদি সে ওই জ্ঞান ফিরিয়ে দিতে পারত তবে দিত, কারণ সে এটা চায় না। কিন্তু তারা যখন কথা বলছিল তখনই তারা পাশের বিল্ডিংয়ে একটা মহিলার চিৎকার শুনতে পায় আর যে কিছু না ভেবেই যেই হোক না কেন তাকে বাঁচাতে দৌড়ে যায়। চোন চিৎকার করে তাকে ঢুকতে মানা করে, কিন্তু বোকা লোকটা তার কথা শোনে না আর ভেতরে চলে যায়। চোন জেকের পিছু নেয়, কিন্তু শীঘ্রই একটা প্রাণী তার পথ আটকে দেয়। সেই মুহূর্তে জেক বিল্ডিংয়ের ছাদে পৌঁছায় আর দেখে যে মহিলাটা অন্য প্রাণীদের হাতে ধরা পড়তে যাচ্ছে। সে তখন তার দিকে দৌড়ে যায়, পথে অন্যদের ধাক্কা দিয়ে ফেলে দেয়। মহিলাটার কাছে পৌঁছে সে বুঝতে পারে এই সেই একই তরুণী যাকে মলে মেক আগেই খুন করেছিল। জেক বলে যে সে তাকে মলে দেখেছিল, আর মহিলাটার মনে পড়ে যে সেই মুহূর্তে সে তার পুরনো প্রেমিককে ফোন করার চেষ্টা করছিল, যে তার সাথে প্রতারণা করেছিল। সেই মুহূর্তে বিশাল প্রাণীটা তাদের কাছাকাছি চলে আসে আর জেক তরুণীটাকে টেনে ধরে যাতে তারা লুকাতে পারে, কিন্তু তারা আবার দরজা দিয়ে নিচে নামার আগেই দৈত্যটা সবকিছু ধ্বংস করে দেয় আর তারা দিক পরিবর্তন করতে বাধ্য হয়। যত দ্রুত সম্ভব দৌড়ানোর পরেও প্রাণীটা তরুণীটাকে ধরে ফেলে আর তারপর তার মাথাটা গিলে ফেলে, তার দেহটা নিয়ে চলে যায়। চোন ঠিক তখনই পৌঁছায় যখন দৈত্যটা চলে যাচ্ছে। পরে চোন ব্যাখ্যা করে যে তরুণীটা আসলে মলে মারা যাওয়া মেয়েটারই একটা পথহারা আত্মা ছিল, আর ওই বিশাল দৈত্যটার নাম প্রিয়া, যে তার আত্মাকে গিলে ফেলেছে। চোন তখন অবশেষে প্রকাশ করে যে যে সেই বিস্ফোরণে মারা গিয়েছিল। এই তথ্যে লোকটা ভয় পেয়ে যায় আর ভাবে এখন সে কিভাবে তার পরিবারকে সাহায্য করবে। চোন আরও ব্যাখ্যা করে যে মন্ত্রের বইগুলোর জ্ঞান তাকে দুটো জগতেই, বাস্তব জগতেও আর ওই জগতেও হাঁটার ক্ষমতা দিয়েছে। জেক তখনও বুঝতে পারে না সে কিভাবে তার পরিবারকে সাহায্য করতে পারবে যারা বাস্তব জগতে আছে, যেহেতু সে এখন ওই জগতেরই অংশ। চোন তখন ব্যাখ্যা করে যে এই জন্য তাদের জেকের জন্য একটা শরীর খুঁজে বের করতে হবে আর তাকে সেই কাজটা করার জন্যই ডাকে। প্রিং আর তার মেয়ে সেই মুহূর্তে তাদের হোটেলের রুমে তালাবন্ধ অবস্থায় বিশ্রাম নিচ্ছিল, যখন সে দরজায় টোকা আর কেউ তার নাম ধরে ডাকার শব্দ শুনতে পায়। সে দেখে যে এটা জেকের গলা আর দরজা খুলে তাকে ঠিক সামনেই দেখতে পায়। কিন্তু সেই মুহূর্তে আমরা দেখি যে অন্য জগতে জেক তখনও চোনের সাথে হাঁটছে। একটা খারাপ আত্মা তাদের পিছু নিয়েছে আর তারা সেখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু যখন তারা তাদের দরকারি জায়গায় ঢোকে তখন দেখে যে সেটা খারাপ আত্মায় ভর্তি। চোন বলে যে এক জগৎ থেকে আরেক জগতে যাওয়ার রাস্তাটা আরও সামনে, আর তারা সাবধানে এগোতে থাকে যাতে প্রাণীগুলোকে উত্তেজিত না করে। তা সত্ত্বেও জিনিসগুলো বিপজ্জনকভাবে কাছে আসতে শুরু করে আর চোন তখন বাধ্য হয়ে লড়াই শুরু করে। সে ভালোভাবে লড়াই করে আর একটা খারাপ আত্মাকে ফেলে দেওয়ার পর তারা দৌড়াতে থাকে। একটা দরজা দিয়ে ঢোকার পর তারা একটা সিনেমা হলে পৌঁছায়, যেটা অন্য ধরনের দৈত্য দানবে ভর্তি। ঠিক জায়গায় পৌঁছানোর সাথে সাথেই চোন তার লাঠি ব্যবহার করে আর খুব শক্তিশালী একটা বিদ্যুতের মতো আলো দিয়ে প্রাণীগুলোকে অদৃশ্য করে দেয়। আসলে তারা বাস্তব জগতে পৌঁছে গেছে। আর এখন সিনেমা হল থেকে বের হওয়ার সময় জেক দেখে যে সে একটা অদ্ভুত লোকের শরীরে রয়েছে। সেই মুহূর্তে আমরা দেখি নকল জেক প্রিংয়ের সাথে রুমে আছে। আমরা দেখি যে আসলে ওটা মেক জেকের মরা শরীর দখল করে আছে। এই মুহূর্তে চোন আসল জেককে নিয়ে প্রিং আর লু যেখানে আছে সেদিকে এগোচ্ছে। চোন তখন তাকে একটা অন্যরকম অস্ত্র দেয়, জোর দিয়ে বলে যে জেকের অস্ত্রটা তাদের দরকারি কাজ করবে না। মেক তার পরিবারের সাথে আছে জানতে পেরে জেক দ্রুত রুমে পৌঁছানোর জন্য দৌড়ে যায়। প্রিং আর লু নকল জেকের আচরণ খুব অদ্ভুত লাগতে শুরু করে। আর ওদিকে চোন আসল জেককে নিয়ে আরও কাছে চলে আসছে। কিন্তু যখন তারা পৌঁছায় তখন মনে হয় রুমে আর কেউ নেই। হঠাৎ জেক নিচতলা থেকে লুর চিৎকার শুনতে পায়, তাই সে পাগলের মতো তাকে ধরতে দৌড়ে যায়। সেখানে পৌঁছে সে তার পরিবারের সামনে দাঁড়ায়, কিন্তু তারা তাকে চিনতে পারে না, কারণ তারা যাকে দেখছে সে তাদের কাছে একটা অচেনা লোক। হঠাৎ জেকের শরীরে থাকা মেঘ একটা চেয়ার দিয়ে তার মাথায় আঘাত করে তাকে ফেলে দেয়। মেঘ জেককে খারাপ বাবা আর স্বামী হওয়া সহ বিভিন্ন বিষয়ে দোষ দেওয়ার পর তাদের মধ্যে হাতাহাতি লড়াই শুরু হয়। যখন জেক কিছুটা সুবিধা পেয়ে তার প্রতিপক্ষকে আঘাত করতে যাবে, প্রিং তখন বন্দুকটা তার দিকে তাক করে, বুঝতে পারে না যে ওটা তার স্বামী। জেক বলে যে ওটা সেই, আর মেঘ চিৎকার করে প্রিংকে বলে অচেনা লোকটাকে গুলি করতে। কিন্তু লু ইতিমধ্যেই কিছু একটা গোলমাল বুঝতে পেরে জিজ্ঞেস করতে শুরু করে যে সে সত্যিই তার বাবা কিনা। আর জেক এক ধরনের শপথ করে, নিশ্চিত করে যে সে আসলেই সেই, একটা ইশারার মাধ্যমে যা শুধু সে আর লুই জানত। তা সত্ত্বেও প্রিং শেষ পর্যন্ত তার চোখে অচেনা লোকটাকে গুলি করে, আর তার সাথেই জেক অন্য জগতে ফিরে যায়। সে সাথে সাথেই একটা প্রাণীর দ্বারা আক্রান্ত হয়। সেই একই মুহূর্তে মেঘ তখনও জেকের শরীরে নিজেকে প্রকাশ করে আর অন্য জগতে একটা দরজা খোলে ভয়ঙ্করভাবে তাদের ভেতরে ঢুকতে ডাকে। জেককে কোনো মতে চোন বাঁচায় আর তার সেবা করতে থাকে। শত্রু কোথায় দরজা খুলতে যাচ্ছে তা ব্যাখ্যা করার পর আর জেকের পরিবার সম্ভবত কিডন্যাপ হয়েছে বলার পর দুজন প্রস্তুত হয়। নির্দিষ্ট জায়গায় পৌঁছে তারা অনেক গাছের মাঝে একটা পুরনো দিনের বড় একটা বাড়ি দেখতে পায়, যেখানে নরকের দরজাগুলো রয়েছে। এই মুহূর্তে মেঘ প্রিং আর লুকে বাস্তব জগতে দরজাগুলোর প্রধান দিকে নিয়ে যাচ্ছে। উইতিয়ান পৌঁছালে মেঘ তাকে বলে যে সে আদেশ মতো সবকিছু করেছে, সেই জায়গায় পাহারাদারের রক্ত নিয়ে এসেছে। লুকে ইশারা করে উইতিয়ান বলে যে তার রক্তই যথেষ্ট হবে। আর যখন প্রিং পালানোর চেষ্টা করে তখন বেশ কিছু অদ্ভুত দেখতে ছায়ামূর্তি তাদের থামাতে এগিয়ে আসে। চোন আর জেক তখনও অন্য জগতে বিশাল প্রাণীটাকে পাশ কাটিয়ে যাওয়ার পর ঠিক সেই জায়গার দিকে এগোচ্ছে, আর শীঘ্রই চোন তাকে বাস্তব জগতে ফেরত পাঠায়। উইতিয়ান লুকে ব্যবহার করে বিশেষ কাজটা সম্পূর্ণ করতে যাবে, এমন সময় হঠাৎ জেক অন্য একটা শরীরে এসে পৌঁছায় আর উইতিয়ানের নিয়ন্ত্রণে থাকা সবার বিরুদ্ধে লড়াই শুরু করে। জেক চালাকির সাথে চোনের দেওয়া বিশেষ ছুরি দিয়ে লড়াই করে আর ভর করা লোকগুলোকে শেষ করে দেয়। মেঘ তখন জেকের সাথে লড়াই করতে ঢোকে আর দুজন ভয়ঙ্করভাবে মুখোমুখি হয়। প্রিং দেখে যে তার মেয়ে তখনও শত্রুর হাতে, তখন সে পড়ে থাকা বিশেষ অস্ত্রগুলোর একটা তুলে নেয় আর উইতিয়ানকে গুলি করে। আর প্রিংয়ের সাহায্যে জেক একটা গুলি করে মেঘকে কাবু করতে পারে। লোকটা সাথে সাথেই অন্য জগতে চলে যায়, যেখানে বিশাল দৈত্যটা শীঘ্রই তার দিকে এগিয়ে আসে। মেঘকে ধরে নির্দয়ভাবে দুই টুকরো করে ফেলা হয়। সেই মুহূর্তে যখন উইতিয়ান তার ছেলের মুখোমুখি হয়, জেক পেছন থেকে তাকে আঘাত করে, কিন্তু সে একটা সত্যিও জানতে পারে। উইতিয়ান বলে যে চোন নরকের দরজা বন্ধ করার জন্য যা দরকার তা পুরোপুরি ব্যাখ্যা করেনি। মিলিয়ে যাওয়ার আগে তার শেষ কথাগুলো হলো, এই ধরনের কাজের জন্য পাহারাদারকে ওই বিশেষ দরজার মধ্য দিয়ে প্রবেশ করতে হবে। জেক ভেঙে পড়ে আর তার পরিবারের সাথে কথা বলতে যায়। সে তার প্রিয় দুজন মানুষকে বিদায় জানায় আর কাঁদতে কাঁদতে চোনকে তাদের খেয়াল রাখতে বলে। জেক চোনের সাথে হাঁটতে হাঁটতে বলে যে সে ফিরে আসার পথ খুঁজে নেবে। চোন বলে যে সে জেকের ওপর বিশ্বাস রাখে আর সে সফল হতে পারবে। তার যাত্রা তো সবে শুরু। জেক যখন নরকের দরজায় প্রবেশ করে, তার পরিবার তখন নিরাপদে লুর নানির বাড়িতে পৌঁছে যায়। শেষে আমরা দেখি একটা মহিলা সেই জায়গায় আসে যেখানে দরজাগুলো বন্ধ করা হয়েছিল, আর একটা ইশারার মাধ্যমে সেগুলোকে আবার খুলে দেয় বলে মনে হয়।